প্রেম এবং ভালোবাসা বেঁচে থাকুক চিরদিন।
ফেসবুক প্রোফাইলে অনেক সময় ক্যাপশন দিচ্ছে যে লামিছা বাবার বিরুদ্ধে মামলা করেছে, এটা আদৌ সঠিক না, এটা সত্য না।
লামিসারও শুধু পক্ষে না, বাবা মার পক্ষেও আছে, আমরাও তো বাবা মা।
লামিছা যে ওর পক্ষে মানে সত্যটা মানে বাস্তবায়ন করতে যে ওর ভালোবাসার জন্য ওর জীবন দিতেও প্রস্তুত, এতে জানে যে না ওর বাবা ওকে মামলা দিয়ে কিচ্ছু করতে পারবে না, ওর ভালোবাসার জয় হয়ে গেছে অলরেডি। এখানে তো যখন আমরা এবং আপনি তাকে প্রশ্ন করলেন যে বের হয়ে তো আবার লামিসার ব্যাপারে তুমি তার বাবার উপর রেগে কোনো এটা, সে বলল যে না আমাদের ও আমাকে যতটুকু ভালোবাসছে আমি তার সাথে তার বেশি ভালোবাসা আরও সারা জীবন দেওয়ার চেষ্টা করব, আমি কখনোই ওরে কষ্ট দিব না।
এটা আমি পুরাপুরি সত্যতা জানি যে আমি শুরু থেকেই অদ্যবধি আছি, প্রথমেও বলেছি, এখন পর্যন্ত যারা ফেসবুক প্রোফাইলে অনেক সময় ক্যাপশন দিচ্ছে যে লামিছা বাবার বিরুদ্ধে মামলা করেছে, এটা আদৌ সঠিক না, এটা সত্য না, এটা একটা ভিত্তিহীন, এটা মিথ্যা একটা তারা এই গেয়ে এবং লিখে বেড়াচ্ছে। আমি তাদেরকে অনুরোধ করব যাতে এই ধরনের কোনো ক্যাপশন এবং ফেসবুক স্ট্যাটাস যাতে তারা না দেয় এই সোহাগের বের হওয়ার ক্ষেত্রে, এবং তাদের যদি ভালোবাসে অবশ্যই তাদের এটা করা উচিত না।
যারা যারা কমেন্টস করে, যারা নেগেটিভ বলে, তাদের উদ্দেশ্যে বলবো যে হ্যাঁ, আমরা সোহাগের শুধু পক্ষে না, লামিসারও শুধু পক্ষে না, বাবা মার পক্ষেও আছে, আমরাও তো বাবা মা। তো আমি মনে করি যে আপনারা পজিটিভ দিকগুলো চিন্তা করে দেখেন যে একটা মেয়ে তার সারা জীবনের সঙ্গী হিসাবে সোহাগকে বেছে নিয়েছে, সেই ক্ষেত্রে বাবা এবং ভাইয়ের জেদের কারণে যদি সেই ভালোবাসা বলি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা যারা আছি, যারা সাধারণ মানুষ আছে, মেনে নেবে না। আমি মনে করি এই ভালোবাসা সার্থক হবে, তারা স্বামী স্ত্রী, কেউ বাজে কমেন্টস করবেন না।
প্রেম এবং ভালোবাসা বেঁচে থাকুক চিরদিন, যেমনটা শিরি ফরহাদ, লাইলি মজনুর ইতিহাস আমরা অনেক সময় স্মরণ করি। ভালোবাসা ইসলামের দৃষ্টিকোণে কিন্তু কখনো সাপোর্ট করে না, কিন্তু এই ভালোবাসা ছাড়া মানুষ কিন্তু বাঁচতেও পারে না। এই ভালোবাসার মধ্যে থেকে অনেকে সুখী হচ্ছে, অনেকে দুঃখ নিয়েই এই দুনিয়া থেকে চলেও যাচ্ছে। আবার আমরা এটাও দেখেছি এই ভালোবাসার জন্য কিন্তু মানুষ যুদ্ধও করে যাচ্ছে। এতই যদি থেকে থাকে ভালোবাসা, সে ভালোবাসার ভিতরে আসলে কি আছে? যেমনটা সোহাগ এবং লামিসার মধ্যে। সোহাগ এবং লামিছা দেখেন, চার চারবার যখন লামিছা চলে গেছে সোহাগের কাছে, তারপরে সোহাগ বিরক্ত হয়নি, সোহাগ স্বাচ্ছন্দ্যে তার জেলকে বরণ করে নিয়ে গেছে তার জীবনে একটি পাঠ হিসাবে, এবং তিনি বেছে নিয়ে গেছেন যত কষ্টই হোক না কেন আমি লামিসাকেই নিয়েই থাকবো। এবং লামিসাও কিন্তু বলছে যত কষ্টই হোক আমার সংসার সোহাগের সাথেই হবে। এই যে দুইজনের ভিতরে যে একটি মানে ভালোবাসার আন্তরিকতা, সেইটা আসলে পৃথিবীতে কয়জনে টেকে। আমি এমনটাও দেখেছি, আমরা এমনটাও দেখেছি এই সমাজে অসংখ্য নারীকে ভালোবেসে প্রতারণার শিকারও কিন্তু হয়েছে অনেক নারী। বিয়ে ভালোবেসেছে কিন্তু বিয়ে করতে রাজি হয়নি অনেকেও। কিন্তু এখানে আমরা ব্যতিক্রম দেখলাম, শুধু ভালোবাসাই না, বিয়ের থেকে শুরু করে বাচ্চা পর্যন্ত, তারপরে এখন চলছে জেলখানার সেই লাল ভাত। সব কিছু মিলেই কিন্তু সোহাগ এবং ভালোবাসাটা আগামী দিন বেঁচে থাকবে চিরকাল, এই আশা এবং প্রত্যাশা রেখে টাঙ্গাইল জেলা কারাগার থেকে আমি আলমগীর হোসেন।